সকল স্কুল কলেজ খুলে দেওয়ার সিদ্ধান্ত মোতাবেক আমরা কলেজের এই খুলে দেওয়ার জন্য যে পূর্ব প্রস্তুতি, সেই পূর্ব প্রস্তুতি সম্পন্ন করতেছি। পূর্ব প্রস্তুতি হিসাবে আমাদের স্টুডেন্টরা যাতে এখানে স্বাস্থ্যবিধি মেনে চলতে পারে, মাস্ক ছাড়া কোনোভাবেই যাতে না ঢুকতে পারে সেটা আমরা নিশ্চিত করব এবং প্রবেশ পথে আমরা তাদের থার্মোমিটারের সাহায্যে শরীরের তাপমাত্রা নির্ণয় করব এবং যদি এরকম কোনো অসংলগ্ন বা কোনো মানে টেম্পারেচার বেশি বা অসুস্থ স্টুডেন্ট পাই, তাহলে আমাদের আইসোলেশন রুম আছে, সেই রুমের সাথে সাথে তাদেরকে নিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থা করব এবং পরবর্তীতে অভিভাবক ডেকে তাদের কাছে এই বাচ্চাদের বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। আর আমরা হ্যান্ড স্যানিটাইজেশনের ব্যবস্থা করেছি এবং ক্লাসরুমে যাতে দূরত্ব বজায় রেখে তারা অবস্থান করতে পারে সেই জন্য আমরা সেই প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি। ক্লাসরুমগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি এবং আমরা স্প্রে দিয়ে সবগুলো জীবাণুমুক্ত করেছি।